আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য রেডিমেড জমজমের কালেকশন নিয়ে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। রেডিমেড জমজম দেখেন, এই জমজমগুলো কিন্তু আলাদা কিনতে গেলে আপনাদের মানে আনস্টিচ কিনতে গেলে মিনিমাম হাজারের উপরে এগারোশো বারোশো টাকা লাগে। তারপরে বানানো আছে, তারপরে যদি টেইলার্সের কাছে গিয়ে এরকম ডিজাইন ডিমান্ড করেন, টেইলার্স আরো বেশি মজুরি যাবে এক। আর দ্বিতীয় কথা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে ভেড়া লেস করে দিয়েছে, এখানে প্রত্যেকটা ড্রেসে লেস করা আছে। এই লেসগুলো আলাদা কিনতে গেলেও এক্সট্রা খরচ, ঠিক আছে? সো সবকিছু মিলিয়ে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে একটা প্যাকেজ আকারে বাজেটের মধ্যে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছে। বর্তমানে যে ডিজাইনগুলো খুব ট্রেন্ডিং, সেই ডিজাইনগুলো দিয়ে এটার সাথে সালোয়ার হবে, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না। এই ড্রেসটা প্রথম যে দুইটা ড্রেস দেখাবো, এই দুইটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পাবেন, আর বাকিগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পাবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না প্রিন্ট করা আছে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে এই যে প্রায় সবগুলোর একই থাকবে। এই দুইটা ড্রেস আপনারা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন, বাট পরে যতগুলো দেখাবো সবগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স, তাই না? তো ভাই এই ড্রেসের প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। মানে আপনারা আনস্টিচটা যে প্রাইসে কিনতেন সেই প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনাদের লেস কেনার ঝামেলা করতে হচ্ছে না, টেইলার্সের এক্সট্রা মজুরির ঝামেলা করতে হচ্ছে না, কমে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম টেইলার মেকিং ফিনিশিং। কারণ এরকম ফিনিশিং দিয়ে ড্রেস বানাতে গেলে কিন্তু অনেক টাকা মজুরি চার্জ করে, ঠিক আছে? এটার সাথেও সালোয়ার হবে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
এটা দেখেন সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র বারোশো টাকা। এটা দেখেন গোল্ডেনের মধ্যে হাতায় লেস ওয়ার্ক, দেখেন এই লেসগুলো কিন্তু খুব সুন্দর। এই লেসগুলো আলাদা কিনতে গেলে এখন মানে এই লেসগুলো মিনিমাম বিশ টাকা পঁচিশ টাকা করে গজ। সো আলাদা কিনতে গেলে আপনাদের এক দেড়শো টাকার মতো লেসই লাগবে। সালোয়ারের নিচে আছে, জামার হাতায় গলায় সেট করা আছে, নিচে সেট করা আছে, মানে এক দেড়শো টাকা দুশো টাকার মতো শুধু লেসই আপনাদের কিনতে হবে। তারপরে যাওয়া আসা লেস ম্যাচিং করা ঝামেলা, তারপরে টেইলার্সের কাছে যাওয়া আসা, সবকিছু মিলিয়ে আপনারা কিন্তু বাজেটের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এটার দামটাও পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। আগে মনে হয় বারোশো পঞ্চাশ ছিল,
বারোশো টাকা, বারোশো পঞ্চাশ ছিল, হ্যাঁ।
এখন বারোশো টাকা। আবার দেখেন অ্যাভেলেবেল সাইজও পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আবার প্রথম দুইটা তো আপনার থার্টি সিক্স সাইজও আছে, দেখেন এটা আরেকটা আছে সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটা একই থাকছে না?
হ্যাঁ
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটা অনেক সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে। এই যেটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, প্রাইসটা একই থাকছে, তাই না?
জি,
এই যে নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হোয়াইটের উপরে গলায় লেস, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, জামার নিচেও সেম, সালোয়ারের সাথে পাবেন, দামটা পড়বে হচ্ছে
বারোশো টাকা।
বারোশো টাকা। এইটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে অনলি বারোশো টাকা। আর এগুলো সব থার্টি এইট থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ আছে। বা এই ডিজাইনটা একটু দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা দেখাচ্ছি তা, ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর। এটা একদম নতুন আসে না, ব্ল্যাকের উপরে।
হ্যাঁ,
প্রাইসটা কত পড়বে ভাই এটা?
বারোশো টাকা,
বারোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আমি যেটা দেখাচ্ছিলাম ওইটা, ওয়াও, এটার গলার লেসটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে এবং ডিজাইনটাও হাতায় লেস করা আছে। এটা জামার নিচেও সেম, সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ারটার সাথেই পাবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর। এটাও একটু সোভার কালার, অফিস ভার্সিটির জন্য বেস্ট হবে। এগুলো প্রত্যেকটা অফিস ভার্সিটি ইউজের জন্য সুপার কমফোর্টেবল আইটেম এবং খুবই রিজনেবল প্রাইস। প্রাইস থাকবে বারোশো টাকা। আগে বারোশো পঞ্চাশ ছিল, এই জন্য আমার বারবার বারোশো পঞ্চাশ চলে আসছে। সো এটা দেখেন খুব সুন্দর, এটাও সেম বারোশো টাকা, টেরাকোটা অরেঞ্জ কালার। এই যে জামার নিচে লেস ওয়ার্ক আছে, এই যে দেখেন এটা অনেক সুন্দর, সেম প্রাইস। প্রাইস পড়বে হচ্ছে বারোশো,
বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। এটা দেখেন, ওয়াও, এই ম্যাজেন্ডাটা কি সুন্দর, গলার লেস গুলো দেখেন, হাত ডিজাইনটা দেখেন, হাতায় লেস ওয়ার্ক করা আছে, সেম লেস ওয়ার্কটা জামার নিচে আছে এবং সালোয়ারের নিচেও কিন্তু লেস ওয়ার্ক আছে। প্রাইস থাকবে বারোশো টাকা অনলি। এখন একদম অফার চলছে, আগে বারোশো পঞ্চাশ ছিল। এই আনস্টিচটা কিনতে গেলে কিন্তু আপনাদের সাড়ে এগারোশো বারোশো টাকা লাগবে, সেখানে স্টিচটা পাচ্ছেন বারোশো টাকায়। বানানোর ঝামেলা নেই, নিয়ে জাস্ট পরে ফেলতে পারবেন। আর এই প্রিন্টটা যে কি সুন্দর, এটার গলায় দেখেন লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। এই প্রিন্টটা একদম রিসেন্ট আসছে জমজমের, খুবই হিট প্রিন্ট চলছে এটা এখন। সালোয়ারের সাথেই আছে, প্রাইসটা একই না?
জি,
আচ্ছা, এটা দেখেন, ওয়াও, এই ব্ল্যাকটা আরো সুন্দর। ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। আর প্রত্যেকটা লেস এত সুন্দর করে কালার কম্বিনেশন করা হয়েছে ড্রেসে, লেসের জন্য ড্রেসটা আরো বেশি হাইলাইট হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। এটা মেরুন কালার, একটু ম্যাট টাইপের মেরুন, দামটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
সো যারা নিতে চান চলবেন অনলাইন মার্কেট সব আশি একাশি সিস্টেমকে সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।